সালাম আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় 2024-25 ভাই বোনেরা, তোমাদের জন্য গত 2 দিন পূর্বে যে চূড়ান্ত ভর্তি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল সেই ভর্তি বিজ্ঞপ্তিতে কিছু পরিবর্তন এসেছে। চলো এই ভিডিওর মাধ্যমে পরিবর্তনটুকু দেখে নিই। তো আমি sust ভর্তি পরীক্ষার যে ওয়েবসাইট আছে সেখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাকে হোম পেজে নিয়ে গেল। হোম পেজের প্রথমে কিন্তু তোমাদের ভর্তি বিজ্ঞপ্তির যে পরিবর্তনটুকু এসেছে সেটা কিন্তু উল্লেখ করা আছে যে তোমাদের 17 তারিখ কিন্তু বি ইউনিটের এখানে কিন্তু বিভাগ পরিবর্তনের মাধ্যমে এ এবং সি ইউনিট রয়েছে, সেই ভর্তিটা কিন্তু দুইটা শিফটে ছিল, সেটা তারিখটা পরিবর্তন করে আরো 5 দিন পরে তোমাদের 22/4/2025 নির্ধারণ করা হয়েছে। এই হচ্ছে একটা পরিবর্তন। আরেকটা হচ্ছে তোমাদের 2024-25 সেশনের জন্য ভর্তি ফি ধরা হয়েছিল 17,000 টাকা। এটা কিনা প্রশ্নবিদ্ধ করার মতো একটা কাজ। এটা সাস্টের বর্তমান শিক্ষার্থীদের আন্দোলন এবং তোমাদের কথা বিবেচনা করে sust ভর্তি পরীক্ষা কমিটি কমিয়ে নির্ধারণ করেছে 17,900 টাকা। এই হচ্ছে তোমাদের দুইটা পরিবর্তন। আরেকটা পরিবর্তন হচ্ছে তোমাদের 17 তারিখ যে দুইটা শিফটে ভর্তি হবে সেখানে মানবিকের জন্য টোটাল সিট হচ্ছে 284টা, আর পূর্বের ভর্তি বিজ্ঞপ্তিতে উল্লেখ ছিল 285টা, এটা পরিবর্তন করে এখানে 284টা কিন্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে। অর্থাৎ ফার্স্ট কলে মানবিক থেকে তোমরা 284 জন কিন্তু প্রথমে ভর্তি হতে পারবে। আর একটা কথা হচ্ছে তোমরা কিন্তু অলরেডি অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে গেছো, সেখানে কিন্তু তোমাদের যে মার্কশিট আছে সেটা কিন্তু জমা দিয়ে দিয়েছো, কিন্তু সাস্টের ভর্তি বিজ্ঞপ্তিতে মূল ট্রান্সক্রিপ্ট সাথে নিয়ে আসার কথা বলা হয়েছে। যাদের আছে তারা তো নিয়ে আসবা, যাদের নাই অন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে তাদের ক্ষেত্রে যে ওই প্রতিষ্ঠানে তুমি ভর্তি হয়েছো সেখানে ভর্তির প্রমাণপত্র এবং ভর্তির ফি পাশাপাশি মূল ট্রান্সক্রিপ্টের ফটোকপিটা যদি তুমি সাথে নিয়ে আসো তবে কিন্তু তুমি সাস্টের ভর্তিতে কাজটা চালিয়ে দিতে পারবে। এই হচ্ছে সাস্টের চূড়ান্ত ভর্তি বিজ্ঞপ্তির পরিবর্তনটুকু। পরবর্তীতে তোমাদের সেকেন্ড কল কিংবা কি আপডেট আসে সেই আপডেট পাওয়ার জন্য প্রয়োজন হবে এই Zubayer's English Academy-র সাথে থাকা।